হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। কাল থেকে ওয়েস্ট বেঙ্গলে এসআইআর ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে এবং প্রত্যেকের বাড়িতে দুটো করে ফর্ম বিএলও অফিসার পৌঁছে দেবে তোমাদের বাড়িতে। তো আজকের আমি একটা খুবই গুরুত্বপূর্ণ দুটো আপডেট নিয়ে উপস্থিত হয়েছি, যে আপডেট দুটো আজ এবং কাল বিএলও অফিসারদেরকে জানানো হয়েছে বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে, তাদের এসডিও অফিসে উপস্থিতির মাধ্যমে তাদেরকে জানানো হয়েছে। যে দুটো আপডেট তোমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে আর ফর্ম ফিল আপের কোনো ভুল হয়ে যাওয়া মানে সমস্যা। তো সেক্ষেত্রে আমি ইনফরমেশান পাওয়া মাত্রই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, কারণ জানি তোমাদের এই টুকি ছোটো ছোটো ইনফরমেশান তোমাদের জন্য এখন কতটা দরকার। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই তোমরা ভিডিওটাকে প্রচুর পরিমাণে বন্ধুর সাথে শেয়ার করে দাও এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের ভালোবাসা আগ্রহের জন্য আমাদের উৎসাহিত হই এমন ধরনের বিভিন্ন ইনফরমেশান জোগাড় করতে এবং ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। তো যে দুটো তো যে দুটো ইনফরমেশান তোমাদেরকে আজকের আপডেট দিতে এসেছে সেটা কি, এটা আমার কাছে একটা এনুমারেশন ফর্ম আছে, পুরো কমপ্লিট ফিল আপ করা। তো একদম উপরে তোমাদেরকে যে বিএলও অফিসার থাকবে তার নাম ফোন নাম্বার থাকবে। তোমাদের কোনো প্রবলেম হলে এই বিএলও অফিসারের নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারবে। আর তোমাদের নাম ঠিকানা অ্যাড্রেস এখানে মানে যে দু যে এখন বর্তমানে যে I card আছে সেই ভিত্তিতে দেওয়া থাকবে। এখানে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, বিধানসভা লোকসভা যে নাম আছে সেগুলো দেওয়া থাকবে, কিউআর কোড থাকবে, একটা ছবি যেটা দু হাজার পঁচিশ সালে তোমাদের আই কার্ডে আছে সেটা মারা থাকবে, আর নতুন একটা ছবি এখানে মারা থাকবে। আমি পুরো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেগুলো দুটো ভিডিও করেছি এর আগে, তোমরা যারা দেখে দেখোনি আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখে নেবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এখন যে দুটো ইনফরমেশান তোমাদের দেওয়ার আছে সেটা হলো কি, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই সেক্ষেত্রে কি হয়, রিলেশনের নাম দেওয়ার কথা বলা হয়েছে। ধরো বাবা, কাকা, ঠাকুরদার যাদের বা ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম আছে তাদের একজনের নাম এখানে দেওয়ার কথা বলা হয়েছিল। সেই ভিত্তিতে আজ এসডিও অফিসে বিএলআরদেরকে ইনফরমেশন করা হয়েছে। এই ক্ষেত্রে রিলেশন নাম দেওয়ার ক্ষেত্রে একমাত্র বাবা, মা, ঠাকুরদার, ঠাকমা এই চারজন, এই চারজনের নাম দেওয়া যাবে, তাছাড়া অন্য কোনো নাম দেওয়া যাবে না, যেমন কাকা, জেঠু, আরও বংশপরিবার, আর অন্য কোনো নাম দেওয়া যাবে না, এই চারজনেরই নাম দিতে হবে। যদি কোনো কারণে এই চারজনের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে তোমাদের আধার কার্ড আর ওই যে এগারোটি ডকুমেন্টস চেয়েছে, আমার সেটা ভিডিও করা আছে, তোমরা অবশ্যই দেখে নেবে, লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যে কোনো একটা ডকুমেন্টস তোমাদেরকে দেখাতে হবে। তারপর সেটা বিএলও অফিসাররা এর ফর্মটা সাবমিট করে তোমরা ফিল আপ করবে, তারপর সেটা ওরা সাবমিট করে নেবে।
এটা একটা ইনফরমেশান গেল। আর একটা ইনফরমেশান হলো যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা কি না, যারা ধরো যাদের কাকা ভাই দাদা বাইরে কাজ করছে বা পড়াশোনার জন্য বাইরে আছে, সেক্ষেত্রে তারা সবাই ভাবছে যে উপস্থিত না থাকলে ফর্ম ফিল আপ করা যাবে না, উপস্থিত না থাকলে এসআর ফর্মটা ফিল আপ করতে পারবে না, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। এই ভেবে প্রত্যেকে মানে তাড়াহুড়ো করে বাড়িতে ফিরছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। একটা কথা বলে রাখি, এটা কোনো সমস্যা নয় যে তাদেরকে উপস্থিত থাকতে হবে ফর্ম ফিল আপটা করার জন্য। এক্ষেত্রে কোনো নিয়ম বাধা নেই, এখানে কোনো বলা নেই, যে যেখানে আছে থাকতে পারে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাড়িতে কোনো রিলেটিভ আঠেরো বছর উপরে তিনি যদি ফর্মটা ফিল আপ করে দেয় আর সেখানে সিগনেচার করে রিলেশনটা লিখে দেয় তাহলেই হবে। বর্তমানে দেখা যাচ্ছে গ্রামে বা শহরে যেখানে হোক না কেন, যারা বাইরে আছে তাদের ক্ষেত্রে জানে না, যে অনেকেই জানে না বিষয়টা, তার ফলে কি হচ্ছে যে বাইরে আছে তাদেরকে তাড়াতাড়ি ঘরে ফিরে আসতে বলছে, কারণ এসআইআর ফর্ম ফিল আপ হবে। এই এমন কিছু ভয় বা আতঙ্কের কোনো জিনিস নয় এটা। এটা সিম্পল একটা ফর্ম ফিল আপ, যেখানে বাড়ির আত্মীয়রা রিলেটিভরা করে নিতে পারবে, সেখানে সিগনেচার করে দিলেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে দুটো ইনফরমেশান বা তোমাদের জন্য এটা কতটা জরুরি। তো আজকের ভিডিও লং করবো না, জাস্ট এটুকুই। তো বলবো তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে বন্ধুর কাছে, কারণ কালকের যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে আর সময় নেই হাতে। আর যদি কোনো এরকম আপডেট ইনফরমেশান আসে আমি তোমাদের সাথে দ্রুত এনে শেয়ার করব। Thank you, ধন্যবাদ।